আসসালামু আলাইকুম। আজকে হাফ মান্থ বেবির একটা কেক ডেকোরেশন করব। এই কেকটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম। তো যে আপুর বেবিটার জন্য এই কেকটা বানানো, উনি আমার রিপিট কাস্টমার। উনি আমার এখান থেকে প্রায় 3 বছর যাবৎ কেক নিচ্ছেন। মজার ব্যাপার হলো উনি বিয়ের আগে থেকে আমার এখান থেকে কেক নিচ্ছে, তারপরে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, তারপরে আজকে বেবি 6 মাস। তো উনি প্রতি মাসে আমার এখান থেকে বেবির জন্য একটা কেক নিচ্ছে প্রতি মাসে। তো আপুটা আমাকে ডিজাইন দিয়ে দিয়েছিল, তো আমি বেবিটার জন্য সেরকমই একটা কেক বানিয়ে দিচ্ছি। তো কেকের উপরের অংশটুকু একটু গোলাপি আর পার্পেলের মধ্যে শেড হবে। তো আমি শেডটা এনে তারপরে উপরে একটু 6B nozzle দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। তারপরে উপরে একটু ফন্ডেন্টের কাজ হবে। আমি এখানে মই রেখে দিচ্ছি, তারপরে সাইডে 1 আর এক পাশে হাফ লিখে দিয়েছি। তারপরে ছোট্ট বেবিটার একটা স্টিকার বসিয়ে দিচ্ছি। তারপর উপরে কিছু সুগার বল দিয়ে দিব। তো কেকটার ডিজাইনটা খুবই সিম্পল। তো এই তো আমার কেকের ডেকোরেশন শেষ হয়ে গেছে। তো কেকটা কেমন হয়েছে জানাবেন। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের কাস্টমাইজ কেকই আমার এখান থেকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।